প্রতিটা বেডের সাথেই তো নিশ্চয়ই বেডরুম সেট দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
জার্মানি কাঠ, মানে যেটা শত বছরের কিছু হয় না, ওই কাঠ তো?
জি হ্যাঁ, রাইট।
এটা কি dressing table বলবো নাকি আলনা বলবো?
আর dressing table আলাদা দুটোই বলতে পারেন।
দুইটাই বলতে পারি। জি
ব্র্যান্ড কোম্পানি আপনার কাস্টমাইজ করা যাবে না। ফোমটা হচ্ছে আপনার সুপারসনিক ফোম, এটা কোনো ডেবে যাবে না।
হ্যাঁ। এরকম নাভানা ফার্নিচারের আনুমানিক কতগুলো ডিজাইন আছে? চেয়ারগুলো কি আমি চেঞ্জ করে নিতে পারবো? যে আমি এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নাভানা ফার্নিচারে।
হ্যাঁ।
আর আজকে আমাদের সাথে আছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন জাভেদ ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাভানা ফার্নিচার, তাই তো?
জি হ্যাঁ, অবশ্যই ব্র্যান্ড সব।
It's a brand, বাংলাদেশে খুবই ফেমাস ফার্নিচার জগতে।
জি
পুরো বাসায় যা দরকার সবই তো আপনারা দিতে পারবেন।
সব দিতে পারবো ইনশাল্লাহ আমরা, A to Z।
এই যে বেডগুলো দেখতে পাচ্ছি, 1 2 3 4, পরপর চারটা bed আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বলেন। জি জি জি,
খুবই সুন্দর ডিজাইন। এগুলো তো নাভানার নিজস্ব ডিজাইন, তাই তো?
নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইন।
আচ্ছা, এরকম নাভানা ফার্নিচারের আনুমানিক কতগুলো ডিজাইন আছে?
প্রায় 30 থেকে 40টা।
30 থেকে 40টা ডিজাইন আছে।
40টা, হ্যাঁ
আমরা এগুলো হচ্ছে নাভানা ফার্নিচারের ওয়েবসাইটে দেখতে পারবো বা ক্যাটালগে দেখতে পারবো, তাই তো?
জি। ক্যাটালগ দেখতে পাবেন, ওয়েবসাইট দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা বেডের সাথেই তো নিশ্চয়ই বেডরুম সেট দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে। এই একটা bed আছে ফুল সেট, এটার সাথে পাবেন almirah আছে, dressing table আছে, Wardrobe আছে, তারপর এটা আছে, হ্যাঁ এটাও আছে, এটার সাথে আপনার ফুল সেট আছে।
আচ্ছা, পাশেরটা এটার সাথে ফুল সেট আছে।
জি রাইট।
এই বেডগুলোর সাইজ কিরকম?
যেমন এটা হচ্ছে কিং সাইজ, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট এটা।
কিং সাইজ। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ
আচ্ছা, আর প্রথম যেগুলো দেখলাম এটা কত ফিট?
এটা হচ্ছে কুইন সাইজ, 5.5 ফিট বাই 7 ফিট।
এটা একটু ছোট সাইজ।
হ্যাঁ একটু ছোট সাইজ,
আচ্ছা আচ্ছা, আর এই দুইটা হচ্ছে 5.5 বাই,
5.5 বাই 7 ফিট, ছোট, রাইট।
মানে ওইটা হচ্ছে একটু ছোট সাইজ। আচ্ছা, এই যে বেডগুলো আপনাদের এখানে দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠের?
মেহগনি কাঠের, রাইট।
মেহগনি।
হ্যাঁ, এবং এই মাচাগুলো হচ্ছে আপনার গর্জন কাঠের, দেখতে পাচ্ছেন এই যে গর্জন,
আচ্ছা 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 আচ্ছা, মেহগনি কাঠ আর মাচাগুলো হচ্ছে গর্জন কাঠের।
গর্জন প্লাই, হ্যাঁ গর্জন প্লাই।
আচ্ছা আচ্ছা জাভেদ ভাই, আপনার নাভানা ফার্নিচারে এখানে যা ফার্নিচার দেখতে পাচ্ছি সবই কি মেহগনি কাঠের?
জি হ্যাঁ, মেহগনির সাথে আবার কিছু জার্মান ফার্নিচার আছে, কিছু জার্মান কাঠ আছে।
জার্মানি কাঠ, মানে যেটা শত বছরের কিছু হয় না, ওই কাঠ তো?
জি হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বেডগুলোর দাম যদি একটু বলে যেতেন ভাই, এটার দাম কত?
জি। এটা হচ্ছে 39,334 টাকা।
39,334 টাকা। আর পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার 45,677 টাকা।
677 টাকা, 77 টাকা। আচ্ছা, আর এই যে কিং সাইজ যেটা বলতেছি ভাই, এই কিং সাইজের দাম কত পড়বে?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 49,224 টাকা, 24 টাকা।
49,224 টাকা। তার পাশেরটা?
হ্যাঁ এটা হচ্ছে 44,924 টাকা।
আচ্ছা, এগুলো কি ফিক্স থাকে জাভেদ ভাই?
এগুলি ফিক্সড প্রাইস, কোম্পানি প্রাইস, তবে সেক্ষেত্রে কাস্টমার যদি চায় সেক্ষেত্রে আমরা কিছু ডিসকাউন্ট করে দেবো।
জাভেদ ভাই, একটা জিনিস জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের SM বাংলার পক্ষ থেকে যদি কেউ আসে যে ভাই একটা ভিডিও দেখে আসছি, তো সবাই সব দোকান থেকে একটু সম্মানই পায় আর কি।
জি জি
তো নাভানা কোম্পানি থেকে কি কোনো সম্মানই পাবে আমাদের ভিউয়ার্সরা?
হ্যাঁ, আপনার ভিউয়ার যারা আসবে শুধু নাম বলবে এবং ভিডিও দেখালে আমরা অবশ্যই তাকে 10% করে দেবো ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট, মানে সেটা কি শুধুমাত্র খাটে নাকি সব ফার্নিচারে ভাই?
জি 10, সব ফার্নিচার, যে কোনো ফার্নিচারে।
সব ফার্নিচারে। আচ্ছা, আমরা যদি একটু dressing table গুলো দেখে আসি ভাই, এই dressing table গুলো যদি কেউ কাস্টমাইজ করতে চায় সম্ভব আপনাদের নাভানা?
হ্যাঁ না, আসলে এটা তো ব্র্যান্ড কোম্পানি, ব্র্যান্ড কোম্পানি আপনার কাস্টমাইজ করা যাবে না,
জি আচ্ছা আচ্ছা, যেহেতু আমাদের ক্যাটালগ আছে এবং হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে, তাই তো?
কালেকশন আছে, রাইট, নিতে পারে। হ্যাঁ
এই dressing table দাম কিরকম যদি একটু জানি ভাই?
হ্যাঁ, যেমন এই একটা dressing table আছে, এটা হচ্ছে আপনার 25,500 আপনার 89 টাকা। হ্যাঁ, পাশেরটা হচ্ছে আপনার 26,449 টাকা।
পাশেরটা? আচ্ছা, আর ওই যে থ্রি পার্টের আলমারি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পার্টের almirah আমাদের, দেখতে পারেন।
হ্যাঁ
এটা হচ্ছে হ্যাঙ্গার, এখানে শেলফ আছে, নিচে দুটো ড্রয়ার আছে, নিচে একটা দুটো শেলফ আছে।
হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ
আর সাথে হচ্ছে একটা মিরর ফ্রি আছে আর কি।
হ্যাঁ, মিরর আছে, এখানে শুধু আপনার শেলফ আছে।
মানে এই আলমিরাটা যদি কারো বাসায় থাকে জাভেদ ভাই, তার আর dressing table এক্সট্রা প্রয়োজন হবে না, তাই তো?
হ্যাঁ, না প্রয়োজন হবে না, না না।
পাশেটা যদি একটু দেখাইতেন আমাদেরকে।
হ্যাঁ, এটাও দেখাচ্ছি, এটাও থ্রি পার্ট। এটার সাথে অবশ্য একটা আপনার bed আছে এবং dressing table আছে, এটা ফুল সেট আপ আছে।
হ্যাঁ আচ্ছা, ফুল বেডরুম সেট। জি, এটা প্রাইস কত পড়বে?
এই দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 66,639 টাকা।
যদি কেউ পুরো বেডরুম সেট নিতে চায় সেক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি তো নিতেই পারবে, আবার যদি কেউ একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি দামে কোনো কম্প্রোমাইজ করবেন আপনারা?
হ্যাঁ, না না, এটা হচ্ছে কোম্পানির প্রাইস, কোম্পানির প্রাইস থেকে আমরা হয়তো তাকে কিছু অনার করে দেবো।
কিছু অনার করবেন। আর SM Bangla র পক্ষ থেকে 10%, তাই তো?
জি রাইট, 10% রাইট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই খাট, dressing table আর হচ্ছে almirah, এইটা ছাড়া আমরা এখানে বেশ কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি ভাই। ওখানে একটা লং dressing table দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা আমাদের কালেকশন একটা আছে, এটা হচ্ছে আপনার আলনা সিস্টেম।
বাহ, ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এ দেখতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা, মানে সাইড দিয়ে হচ্ছে ড্রয়ার সিস্টেম, চমৎকার, ফুল গ্লাস।
হ্যাঁ, এটা কিন্তু ফুল গ্লাস আপনার ওই যে
মানে যে সমস্ত মা ও বোনেরা হচ্ছে শাড়ি পরতে পছন্দ করে তাদের আর অন্যের হেল্প নিতে হবে না, একা একাই শাড়ি পরতে পারবে।
রাইট রাইট রাইট, না না নিতে হবে না, জি জি, এক একে করতে পারবে।
আচ্ছা চমৎকার, এই ডিজাইনটা আসলে সচরাচর দেখা যায় না। এটা কি নাভানা কোম্পানির নিজস্ব ডিজাইন?
হ্যাঁ, নিজস্ব ডিজাইন। হ্যাঁ, এখানে অবশ্যই একটা হ্যাঙ্গার আছে, এখানে আপনার দেখা যাচ্ছে কোট, আপনি হ্যাঙ্গার করে রাখতে পারতেছেন।
চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে এটা শুধু স্লিম না, এটা পিছনে হচ্ছে জায়গা আছে, হ্যাঙ্গারও আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঙ্গার করার জন্য শাড়ি বা ব্লেজার রাখতে পারতেছেন।
বাহ, মানে ব্লেজার রাখতে পারবে। এত সুন্দর ইউনিক ডিজাইনের একটা dressing table.
জি,
ভাই এটা কি dressing table বলবো নাকি আলনা বলবো?
আর dressing table আলাদা দুটোই বলতে পারেন।
দুটাই বলতে পারি, কমন আর কি।
রাইট, হ্যাঁ, কমন।
আচ্ছা, দাম কত এটা?
এটা হচ্ছে আপনার 23,639 টাকা। এই পাশে আমাদের কিছু দেখেন bed sofa আছে,
হিউজ পরিমাণে sofa আছে। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু ট্রাই করে খুব সংক্ষেপে একটু জানার জন্য। ভাই এই সোফাগুলো কি কাঠের?
এটা হচ্ছে সলিড মেহগনি কাঠ।
সলিড মেহগনি কাঠের।
রাইট,
আচ্ছা, এই কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে কি?
জি, এগুলো হচ্ছে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন? এগুলোর দাম কেমন পড়বে?
এটা যেমন আপনি যদি দেখেন, এটা হচ্ছে আমাদের সেট হচ্ছে আপনার 2 সিটার হচ্ছে দুইটা আর সিঙ্গেল হচ্ছে একটা, 2 to 1, right.
2 to 1, মানে 5 Seater আর কি।
হ্যাঁ, যদি আপনি সেটটা নেন সেক্ষেত্রে পড়বে আপনার 71,992 টাকা without centre table.
জি, মানে
Centre table, right, হ্যাঁ, সেন্টার table প্রাইসটা আবার আলাদা প্রাইস, রাইট।
without centre table. আচ্ছা, সেন্টার table আলাদা প্রাইস। এই পাশে দেখতে পাচ্ছি ভাই একটা কর্নার sofa, তাই তো?
জি,
কর্নার sofa, চমৎকার। ভাই এই যে সোফাগুলো, এই সোফাগুলোর আপনারা ফোমের কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটা হচ্ছে ফোমটা হচ্ছে আপনার সুপারসনিক ফোম, এটা কোনো ডেবে যাবে না,
হ্যাঁ, দেবে যাবে না। দাম কত রাখবেন এটার?
এটা হচ্ছে 1,18,132 টাকা।
আমাদের এই ভিডিওটা সারা বাংলাদেশের মানুষ দেখতেছে।
হ্যাঁ
যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাকে ফোন করে যে ভাই আমি খাগড়াছড়ি আছি, দিনাজপুর আছি, বান্দরবান আছি, রাজশাহীতে আছি, আপনার এই যে পিছনে যে কর্নার sofa টা এটা আমার পছন্দ হয়েছে, আমাকে এটা খাগড়াছড়ি পাঠিয়ে দেন, সেক্ষেত্রে কি পসিবল হবে?
হ্যাঁ, অবশ্যই পসিবল। ওনার যদি খাগড়াছড়ি থাকে, আর খাগড়াছড়িতে আমাদের যে শোরুম আছে সেই শোরুম থেকে আমাদেরকে অর্ডার করবে, সেই শোরুম এখান থেকে কালেকশন করতে পারবে সে।
জি আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের 64টা জেলায় হচ্ছে আপনাদের শোরুম আছে।
হ্যাঁ
আপনাদের এখান থেকে পছন্দ করলেও আপনি ওই শোরুম থেকে তারা কালেক্ট করতে পারবে, জাস্ট আপনাকে ফোন করলেই হবে, তাই তো?
জি অবশ্যই।
আপনার এখানে যে sofa গুলো আছে এগুলো তো আপনি বলতেছেন যে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, একদম টোটালি হচ্ছে আপনি রিপ্লেসমেন্ট দিবেন।
জি, রিপ্লেসমেন্ট আমরা গ্যারান্টি। হ্যাঁ,
ভাই এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন এগুলো কি মুখে মুখে থাকতেছে নাকি লিখিত থাকবে?
না না, লিখিত থাকবে, সমস্যা নেই, লিখিত, একদম লিখিত থাকবে।
একদম লিখিত থাকবে, কাগজ কলমে লিখিত থাকবে, রিপ্লেস গ্যারান্টি, কেন পরে কাস্টমার আসলে তো আবার কথা ঘুরাবেন না।
হ্যাঁ অবশ্যই। না না, এটা হচ্ছে একটা নাভানার ব্র্যান্ড কোম্পানি, এখানে আসলে আপনার দেখেন মিথ্যে কথা বলার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, মানে এটা জাবেদ ভাইয়ের কমিটমেন্ট না, এটা একটা কোম্পানির কমিটমেন্ট, নাভানার কমিটমেন্ট।
নাভানার কমিটমেন্ট। জি
আচ্ছা, ওই পাশে Wardrobe দেখতে পাচ্ছিলাম ভাই, এই Wardrobe গুলো নিতে গেলে কিরকম দাম পড়বে?
হ্যাঁ, এটা হচ্ছে 40,839 টাকা।
40,839 টাকা।
জি, এখানে ড্রয়ার আছে, হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা ড্রয়ার আছে, এই পাশে একটা পাল্লা আছে, দেখতে পারেন।
এগুলো কি মেহগনি কাঠের? আচ্ছা, এগুলো কি same guarantee warranty থাকতেছে?
same guarantee, Navana প্রতিটা প্রোডাক্ট সেম গ্যারান্টি।
Same guarantee. আচ্ছা, যদি কেউ বলে জাবেদ ভাই যে আমি কালারটা একটু কাস্টমাইজ করতে চাই, সেটা কি পসিবল নাকি সেটা পসিবল না?
না না না, সেটা পসিবল
মানে নাভানা কোম্পানির কোনো কিছু কাস্টমাইজ করা পসিবলই না।
পসিবল না।
জাবেদ ভাই, bed, আলমারি, তারপর হচ্ছে dressing table, sofa, এরপরে দেখতেছি হচ্ছে আপনাদের dining table.
Dining table, right
বাহ চমৎকার ভাই। এখন তো হচ্ছে dining table অনেক বড় চাই, যেহেতু আপনি প্রথমেই বলছেন, বারবারই বলছেন যে নাভানা কোম্পানি আসলে কাস্টমাইজের কোনো অপশন নাই, তারপরে একটু জানতে চাই যে আপনাদের কি বড় সাইজের কোনো dining table হয়?
রাইট।
কারণ এখন অনেকেই বাসায় হচ্ছে 8 chair 10 chair চায়, ফ্যামিলি মেম্বার বেশি, এটার জন্য কি নাভানা কোনো বড় dining table বানাইছে কিনা?
আসলে সাধারণত আমাদের এইগুলো বর্তমান যেগুলো আছে আমাদের 6 chair আছে, 8 চেয়ারও আছে, এবং 10 chair যে 12 chair সেটা আমাদের কাছে এই মুহূর্তে রেডি স্টকে অ্যাভেলেবেল, তবে সেক্ষেত্রে করে দেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, করে দেওয়া যাবে,
হ্যাঁ, স্টকে আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে রেডি স্টকে নেই।
রেডি স্টকে নেই, কিন্তু ক্যাটালগ দেখে অর্ডার করলে আপনি দিতে পারবেন।
রাইট, জি
আচ্ছা, এই চেয়ারগুলো কি আমি চেঞ্জ করে নিতে পারবো? যে আমি
হ্যাঁ হ্যাঁ, আপনি chair চেঞ্জ করতে পারবেন।
এই টেবিলের সাথে আমি অন্য chair নিব, ওইটা পসিবল, তাই তো?
জি রাইট, সম্ভব। হ্যাঁ
যারা চাইবে যে আমি নারায়ণগঞ্জ নাভানা কোম্পানির শাখায় আমি নারায়ণগঞ্জে যাব, গিয়ে হচ্ছে ভিজিট করে আমি নিজের পছন্দ মতো করে হচ্ছে ফার্নিচারটা নিব, সেই ক্ষেত্রে একটু ডিটেল ঠিকানাটা বলে দিবেন কিভাবে আসবে আপনার এখানে?
জি হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হচ্ছে আপনার Azim Tower, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ লিংক রোড, জেলা পরিষদ অপোজিটে।
জি, যারা এখানে আসতে পারবে না জাবেদ ভাই, তারা আপনাকে নিশ্চয়ই ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলা যাবে?
জি, 01830073943।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।